আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেমনটি আপনারা দেখতেছেন টপিকসে যে শেয়ারটি কিনতে পারলে প্রফিট। যদি আমি আগেই বলে রাখি, আমার ভিডিও দেখে যারা আমার ভিডিও লং টাইম ধরে না দেখেন, নতুন এসে দেখতেছেন, অবশ্যই জাস্টিফাই করবেন, ভিডিওটি পুরো শুনবেন, এরপরে সিদ্ধান্ত নেবেন। এই ভিডিওর উদ্দেশ্য এরকম না যে আপনি আমার বিশ্লেষণকৃত শেয়ারটি বাই করবেন, করতে হবে, করতে বলতেছি, এরপরে বাই করে আপনার মানে ফোর্স করা হচ্ছে বাই করতে, এরকম কিছু না। কিন্তু যারা লং টাইম ধরে আমার চ্যানেল দেখতেছে এবং ফ্লোর প্রাইজের পর থেকে প্রত্যেকটি আইটেম গেইন হয়েছে, বিশেষ করে রিসেন্ট, আমার রিসেন্ট বলতে আরও 2-3 বছর আগে থেকে বিডি অটো, বঙ্গজ, আইএসএন, এরপরে রিসেন্ট ছিল সিমটেক্স, অ্যাপেক্স ট্যানারি, এরপরে 20 টাকা 20-30 পয়সায় ইনটেক, লাস্ট বঙ্গস বিডি অটোকার তো অনেক দিন ধরেই চলতেছিল। এখন নতুন একটি শেয়ারের কথা আমি বলবো অল্প সময়ের মধ্যে, 2-3 মিনিটের মধ্যে, এবং এই শেয়ারটি কিনতে পারলে প্রফিট হবে, এটা কনফার্ম ইনশাল্লাহ, আমি আস্থা রেখে বলতে পারি। তবে কাউকে কিনতে বলি না। যারা কিনে তারা তোমার ভিডিও দেখে কিনতেছে, প্রফিট করতেছে, এটা তো স্বাভাবিক ন্যাচারাল একটা প্রসেসে চলতেছে। এটাও ফেসবুকটাও আমার একটা গ্রুপের মতন, বা এখানে আমি বলি তারা উপকৃত হয়, এইখান থেকে আমার এক্সট্রা কোনো বেনিফিট আমার নেই। আপনাদের কল্যাণের জন্য, খেদমতের জন্য বলতেছি। যখন একটা শেয়ার এক ডাউন ট্রেন্ডে থাকে তখন আমি বলি, যখন ওই শেয়ারটা বেড়ে অনেক উপরে <laughs> উঠে যায় তখন অন্যরা বলে, কিন্তু তখন মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আমি যখন বলি তখন কিনলে মানুষ প্রফিটেবল হয়, এইটা হলো পার্থক্য। দেখেন এই শেয়ারটি, এটা তৃতীয় সারির একটি শেয়ার, কিন্তু কিনতে পারলে প্রফিট হবে। শেয়ারটি অত্যন্ত ডাউন ট্রেন্ডে আছে। আমরা দেখেছি রিসেন্ট ফ্লোর প্রাইজের মধ্যেও এই শেয়ারটি ছিল 350, 400, 500 টাকায়ও ছিল। লম্বা সময় এই 350 থেকে 450, 500 পর্যন্ত মুভ করেছে। এখন কিন্তু শেয়ারটি 200 টাকা বা তার কাছাকাছি আছে। লো পেড শেয়ার। আমি একটা কথা বলি, এই শেয়ারটি শেয়ার কোয়ান্টিটি মাত্র পাবলিক হোল্ডিং 6 লক্ষ, ওভারঅল শেয়ার 17 লক্ষ, পাবলিকের কাছে আছে মাত্র 6 লক্ষ, মানে শেয়ার কোয়ান্টিটি অত্যন্ত কম। এবং জেড ক্যাটাগরির শেয়ার আপনি যদি দেখেন লাস্ট কোয়ার্টার ইপিএসটা কিছুটা রিকভার করেছে, এছাড়া ইপিএস কিন্তু মাইনাস, ডিভিডেন্ড কিন্তু দেয় না। এগুলো কিন্তু আমি আগে থেকেই বলে রাখলাম। শেয়ারটির নাম হলো জুট স্পিনিং। জুট স্পিনিং কোম্পানি আছে, হ্যাঁ, এবং এই কোম্পানিটি আমি দেখেছিও, কিন্তু এই শেয়ারটি বা এই শেয়ারটি বাড়ার কারণ হচ্ছে, প্রফিট দেওয়ার মূল কারণ হচ্ছে এর সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের উপরে দিকে যখন আপনি নজর রাখবেন তখন স্বাভাবিকভাবে এই শেয়ারটি এখন ডাউন ট্রেন্ডে আছে এবং এইটা কিন্তু এইখানে এই জায়গাতে বা এই জায়গার আশেপাশে কিনতে পারলে কিন্তু কনফার্ম একটা প্রফিট কিন্তু দিবে। এইটা যখন মুভ করে 40-50 টাকার একটা মুভ করে টানা 2 দিন 3 দিন কিন্তু টানা হল্ট হয় আমরা দেখেছি, এবং এইখান থেকে 200 টাকা 205-60 টাকা থেকে 240-50 টাকা যাওয়া এই শেয়ারটির জন্য খুবই ইজি ব্যাপার। 40, 50, 60, 70 যাওয়া খুবই ইজি ব্যাপার। সেই জায়গা থেকে বলতেছি এত ডাউন প্রাইজে এই শেয়ারটি আছে, জুটি স্পিনিং আছে, যে এটা যদি ক্রয় করা যায় এইখানে কনফার্ম প্রফিট টুডে আর টুমোরো, হয়তো বা দ্রুতই প্রফিট হওয়ার সম্ভাবনা দেখা দিবে এইখান থেকে। কিন্তু আস্থা, ধৈর্য সব কিছুই রাখতে হবে। এইখান থেকে এই শেয়ারটি কনফার্ম প্রফিট দিবে। আমি শেয়ারটির নেগেটিভ সাইডই বললাম, শুধু এতটুকু পজিটিভ যে এখানে কিনতে পারলে প্রফিট হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।